বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ শিক্ষা পরিবারের মাননীয় অভিভাবক মাননীয় শিক্ষামন্ত্রীকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য হাজির হলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাজেট অধিবেশন যখন শুরু হয় তখন মাননীয় অর্থমন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়ের জন্য বাজেট প্রস্তাবনা করেন এবং সেই বাজেট আজকে কণ্ঠ ভোটে তা পাশ হয়। মাননীয় শিক্ষামন্ত্রী, এখন আর কোনো বাধা থাকলো না আপনাকে অর্থ মন্ত্রণালয়ের চাহিদা দেওয়ার জন্য। এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষে হাজির হলাম। আমি এস এম ফরিদউদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে মাননীয় শিক্ষামন্ত্রী বারবার বারবার আমাদেরকে আশ্বস্ত করছেন যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনার জন্য মাননীয় শিক্ষামন্ত্রী চেষ্টা করছেন। তারই সাথে সুর মিলিয়ে ডিজি মহোদয় বলেছেন যে শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য তারা একটা খসড়া প্রস্তাবনা তৈরি করে রেখেছেন, সেই খসড়া প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করবেন। যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী সব কিছুই তৈরি করা আছে, এখন আপনি শুধু যদি অর্থ মন্ত্রণালয়ের চাহিদা দেন, অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে আপনাকে জানাবে। আর সরকারি কাজ এক একটা দপ্তর যখন ফাইল যায় তখন ফাইলগুলো পড়ে থাকে, কেউ তাগাদা দেয় না। আশা করি যে আপনি আমাদের পরিবারের অভিভাবক হিসাবে তাগাদা দিয়ে তা দ্রুত সম্পন্ন করে আমাদেরকে কিভাবে দ্রুত সুসংবাদ দিতে পারেন সেই লক্ষ্যে আপনি কাজ করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। তাছাড়াও মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে যখন প্রশ্ন করা হয়েছে উৎসব ভাতার বিষয়ে, তখন আপনি বলেছিলেন যে ডিসেম্বর মাসে আমি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম না, এইগুলো চাহিদা দিতে হয় ডিসেম্বরেই। এখন যেহেতু আপনি পরিপূর্ণ মন্ত্রী হিসাবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং অর্থ মন্ত্রণালয়ও বরাদ্দ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের জন্য, এবং ডিজি অফিস ইতিমধ্যে একটা খসড়া প্রস্তাবনা বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতার ব্যাপারে তৈরি করেছেন, আপনি অবশ্যই তার মধ্যে সংযোজন করে, বিয়োজন নয়, সংযোজন করে আপনি অর্থ মন্ত্রণালয়ে চাহিদা দিবেন। অর্থ মন্ত্রণালয় দ্রুত যেন তা হিসাব নিকাশ করে আপনাকে অবহিত করে এবং আপনি যেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসে খুব দ্রুত আপনি আমাদেরকে সুসংবাদ দিতে পারেন, সেই লক্ষ্যে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা উন্মুখ হয়ে বসে আছে। কারণ দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া আমাদেরকে স্বস্তিতে রাখছে না, আমরা স্বস্তিতে থাকতে পারছি না, আমরা খুব কষ্টে আছি। প্রতিনিয়ত সারা বাংলাদেশ থেকে বিভিন্ন শিক্ষকরা ফোন করে জানতে চায় যে স্যার আমাদের কি হলো। আমি তাদেরকে কোনো প্রকার কোনো সুসংবাদ দিতে পারছি না, শুধু বলছি যে স্যার সরকারি কাজ হতে একটু দেরি লাগবে, অপেক্ষা করতে হবে। আর এই প্রস্তাবিত বাজেট কণ্ঠ ভোটে পাশ হওয়ার পর মাননীয় শিক্ষামন্ত্রী অর্থ মন্ত্রণালয় চাহিদা দিবেন, অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে শিক্ষা মন্ত্রণালয়কে জানাবে, তারপর মাননীয় প্রধানমন্ত্রী তাতে অনুমোদন দিলে আমাদের ভাগ্যে কোনো কিছু জুটবে। এই যে আমাদের জুটবে, জুটছে, চেষ্টা করছেন, বরাদ্দ রাখার জন্য প্রস্তাব করবেন, করছেন, এটা যেন আর দীর্ঘসূত্রিতায় রূপ না নেয়। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি নিজে তদারকি করে আমাদেরকে 10 থেকে 15 কার্যদিবসের মধ্যে আপনি যেন আমাদেরকে সুসংবাদ দিতে পারেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনি যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন এবং আপনার দলের রাজনৈতিক স্লোগান হলো যে আমরা বৈষম্য নিরসন করার কাজ করি, আমরা বৈষম্যকে জিইয়ে রাখি না। আশা করি যে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার বৈষম্য রেখে আমরা বেসরকারি কেন আর ওনারা সরকারি, এই ধরনের দ্বিমত পোষণ না করে সবার জন্য একই রূপরেখায় যেন আপনি চাহিদা দেন এবং তা যেন বাস্তবায়ন হয়, সেই প্রত্যাশা করছি। কারণ নতুন কারিকুলাম শুধু সরকারিদের দ্বারা বাস্তবায়ন হবে না, এই নতুন কারিকুলামটা রূপান্তরিত হবে শিক্ষকদের হাত ধরে, আর এই শিক্ষকদের 98% দায়িত্ব পালন করছে বেসরকারি শিক্ষকরা। তাই আমাদেরকে বেসরকারি বলে পিছনে ফেলে রাখার দিন শেষ। আমাদেরকে এখন আপনারা সরকারিদের ন্যায় সমপরিমাণ দিয়ে কত দ্রুত আপনারা জাতীয়করণ করে আওয়ামী লীগ সরকারের আরেকটা রাজনৈতিক সনদ অর্জন করতে পারেন, সেই লক্ষ্যে কাজ করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। মাননীয় শিক্ষামন্ত্রী, আমরা কূটনৈতিক তৎপরতায় দৌড়াই, আমরা বিভিন্ন জায়গায় কূটনৈতিক তৎপরতা চালাই, আমাদের কাজ হয় না। তারপর আমরা শান্তিপূর্ণ আন্দোলন করি, তাতেও কাজ হয় না। আদালতের দ্বারস্থ হয়ে যদি কাজ না হয়, তাহলে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কিন্তু আদালতের রায়ের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হবে। আশা করি মাননীয় শিক্ষামন্ত্রী আপনি বুঝতে পারছেন, বদলি সংক্রান্ত রায় আসলো, তারপর আমাদের অতিরিক্ত 4% কর্তনের ব্যাপারে রায় আসলো, অবসরে যাওয়ার পর শিক্ষকদের প্রাপ্তি বুঝিয়ে দেওয়ার একটা সময়সীমা বেঁধে দেওয়া হলো। এখনও আমরা রায়ের কপি পাই নাই। ইতিমধ্যে মাননীয় শিক্ষামন্ত্রী আপনি বলে ফেললেন যে 6 মাসের মধ্যে দেওয়া সম্ভব না। কেন সম্ভব না? আমাদের কাছ থেকে টাকা কাটছেন, ছাত্রদের কাছ থেকে টাকা নিচ্ছেন, তারপরেও কেন সম্ভব হবে না? আমরা জানতে চাই। যত দ্রুত সম্ভব আপনি এই বিষয়গুলো সমাধান করে শিক্ষক পরিবারে আনন্দ বিরাজ করে এমন একটা পরিবেশ তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।